আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি গাজীপুর জেলার শ্রীপুর থানার শ্রীপুর যে রেল স্টেশন রয়েছে তারই পাশে মা গোট ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছে একজন তরুণ উদ্যোক্তা ফরিদ ভাই, যিনি দীর্ঘ পাঁচ বছর যাবৎ আফ্রিকান যে বয়ার ছাগল রয়েছে সেই বয়ার ছাগল নিয়ে উনি কাজ করতেছেন এবং সফলতার সাথে এই ছাগলটা উনি লালন পালন করতেছেন। তো আজকে আমরা আপনাদেরকে বয়ার ছাগলের লালন পালন সম্পর্কে জানাবো যে কিভাবে আপনারা এই ছাগল লালন পালন করলে আপনারা লাভবান হবেন। এবং ভাইয়ের কাছ থেকে কিন্তু এই দীর্ঘ পাঁচ বছর অনেকেই ছাগল সংগ্রহ করেছে, অনেকে ছাগল সংগ্রহ করে অনেকেই ব্যর্থ হয়েছে। তো যারা ব্যর্থ হয়েছে কি কারণে এই ছাগল পালন করে ব্যর্থ হয়েছে সেই দিকগুলো তুলে ধরবো, পাশাপাশি যারা সফল হয়েছে তারা কি কারণে সফল হয়েছে সেই দিকগুলো জানাবো। এক কথায় আজকের ভিডিওটি খুবই স্পেশাল। আজকের ভিডিও যদি আপনারা দেখেন ছাগল লালন পালন বিষয়ে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। ভাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সাথে শেয়ার করেছেন, তাই আশা করবো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনারা যারা বয়ার ছাগল নিয়ে কাজ করতে চান, আপনারা বয়ার ছাগল সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু এই ফার্ম থেকে এসে আপনারা ছাগল সংগ্রহ করতে পারবেন। ভাই এগুলো লালন পালন করার পাশাপাশি এগুলো বিক্রিও করে থাকেন। এখানে বাচ্চা ছাগল রয়েছে, বড় ছাগল রয়েছে, গাব ছাগল রয়েছে, সব ধরনের ছাগলই কিন্তু আপনারা এখান থেকে পাবেন। পাশাপাশি দুম্ব আপনারা সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা কথা বলি তরুণ উদ্যোক্তা ফরিদ ভাইয়ের সাথে এবং আপনাদেরকে বয়ার ছাগল লালন পালন সহ এবং এগুলোর দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ফরিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ফরিদ ভাই আবারও চলে আসলাম আপনার বয়ার ছাগলের খামারে। এখন ফার্মের কি অবস্থা, কতগুলো ছাগল রয়েছে এখন?
জি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি আরকি। এখন আপনার ছোট বড় পঁয়ত্রিশ টা আছে আরকি বয়ার।
ছোট বড় মিলে পঁয়ত্রিশটা।
জি, জি, জি।
আচ্ছা আচ্ছা। তো ফরিদ ভাই এখন তো শীতকাল চলতেছে, আহ শীতকালে আমরা শুনে থাকি যে ছাগল একটু বেশি রোগ আক্রান্ত হয়ে থাকে বা অনেকেই বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকে। আপনি শীতকালে এই ছাগলগুলোর কিভাবে পরিচর্যা করতেছেন, কি ধরনের সমস্যার সম্মুখীন, সেই বিষয়ে বিস্তারিত যদি একটু বলতেন।
জি, জি। শীতকালে আপনার মূলত আপনার খাবার-দাবার ব্যবস্থাটা একটু ভালো দিতে হইব আরকি।
হুম হুম
যাতে আপনার ওই তার শরীরের পুষ্টি চাহিদা ঠিক থাকে, তাইলে আপনার শীতে এরকম অ্যাটাক করতে পারবো না আরকি। মূলত আপনার সাইলেজটা একটু বেশি আকারে দিই আরকি আমি।
হুম হুম
এখন ঘাসে আপনার তো কুয়াশার কারণে ভিজা থাকে, খাইলে পরে ঠান্ডা লাগে আরকি। যার কারণে সাইলেজটাই খাওয়াইতেছি। আর যদি আপনার ওয়েদার যদি একেবারেই খারাপ থাকে, ঠান্ডা, তাইলে আমি পানিটা আপাতত দেই না আরকি। একদিন পর পর পানিটা খাওয়াইতেছি আরকি। রোদ্র উঠলেই পানি খাওয়াই। আর একবেলা সাইলেজ আর একবেলা ঘাস দিতেছি।
আচ্ছা,
এতে আপনার ওই তার পানির চাহিদা ঘাসের থেকে পূরণ হইতেছে আরকি। এইভাবে লালন পালন করতেছি আলহামদুলিল্লাহ, সব এইভাবে ঠিকঠাকই আছে আরকি।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি একদিন পানি দিচ্ছেন না, টোটালি পানি ছাড়া একদিন পানি দিচ্ছেন, একদিন পানি দিচ্ছেন না, যেহেতু ঠান্ডা বেশি, এই এতে কি ছাগলের সমস্যা হচ্ছে না?
না, এরকম সমস্যা হচ্ছে না। আপনার ওই যদি আপনার পানি দিই তাহলে শীতে আপনার ওই পানি খায়া কুকড়া লেগে যায়, তারপরে আপনার ঠান্ডাটার আশঙ্কা থাকে আরকি।
আচ্ছা
যার কারণে আপনার ওই ঘাস থেকে যে পানিটা আছে ওইটা সংগ্রহ করে আর সাইলেজ দিই আরকি। আর একদিন পর, পর আপনার পানি দেই আরকি।
আচ্ছা, আপনি তো বললেন যে একবেলা সাইলেজ দিচ্ছেন, একবেলা ঘাস দিচ্ছেন।
জি।
সাইলেজটা কখন দিচ্ছেন আর ঘাসটা কখন দিচ্ছেন?
সাইলেজটা আপনার সকালবেলা দেই, যাতে আপনার ওয়েদারটা ঠান্ডা থাকে, তো ঘাস তো আপনার ঠান্ডা থাকে। যার কারণে সকালে আপনার সাইলেজ দেই আর বিকাল টাইমে আপনার ঘাসটা দেই আরকি।
আচ্ছা,
আর দুপুরবেলা আপনার দানাদারটা দিই, অল্প পানি দিয়ে আরকি।
অল্প পানি দিয়ে।
জি, জি, জি।
আচ্ছা আচ্ছা, আপনি যে সাইলেজটা খাওয়াচ্ছেন এটা কিসের, ভুট্টার সাইলেজ না অন্য কিছু?
এটা ভুট্টার সাইলেজ।
ভুট্টার সাইলেজ নিজে তৈরি করে নিচ্ছেন না কিনে খাওয়াচ্ছেন?
জি, জি। না, কিনে আনছি আরকি।
কিনে আনছেন।
জি, জি।
আচ্ছা আচ্ছা, এক একটা ছাগলকে কি পরিমাণ সাইলেজ দিচ্ছেন?
আপনার একেকটা ছাগলের আপনার বডি ওয়েট অনুযায়ী আপনার যেটা আপনার বড় সাইজের এটারে আপনার দুই কেজি পরিমাণ দিতেছি আরকি। আর যেটা আপনার ছোট সাইজের এক কেজি দেড় কেজি এরকম অনুপাতে হারে দিতেছি আরকি।
আচ্ছা, আপনার তো টোটাল ছাগল হচ্ছে পঁয়ত্রিশটা না তেত্রিশটা?
পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশটা।
জি।
প্রতিদিন কত কেজি সাইলেজ লাগতেছে আপনার?
আপনার টোটাল আমার এক বস্তা সাইলেজ লাগতেছে আরকি।
এক বস্তা। এক বস্তা কত, পঞ্চাশ কেজি থাকে?
জি, জি, জি। জি, জি, পঞ্চাশ কেজি।
আচ্ছা, তাহলে পঞ্চাশ কেজি সাইলেজ লাগতেছে আপনার এই পঁয়ত্রিশটা ছাগলে। আর হচ্ছে কাঁচা ঘাস।
জি, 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 জি। জি, জি, কাঁচা ঘাস দিতেছি আরকি।
আচ্ছা, এক বস্তা সাইলেজের দাম কত টাকা?
আপনার পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা এরকম আরকি।
পাঁচশো, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, জি, জি।
আচ্ছা, তাহলে আপনার ঘাস তো আর কিনে খাওয়াতে হচ্ছে না।
না, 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 আমার জমি চাষ করা ঘাস।
আচ্ছা, তাহলে আপনি সাইলেজ, ঘাস আর হচ্ছে দানাদার দিচ্ছেন।
জি, জি, জি।
পঁয়ত্রিশটা ছাগলকে প্রতিদিন কত কেজি দানাদার খাবার দেন আপনি?
আ প্রতিদিন আপনার পঁয়ত্রিশটা সাত কেজি আট কেজি এরকম দেই আরকি।
আচ্ছা, সাত কেজি আট কেজি।
জি, জি, জি।
আচ্ছা, সাত আট কেজি কি মানে আপনার দানাদারের মধ্যে কি কি আইটেম থাকে?
এইটা আপনার ছোলা ভাঙ্গা থাকে, ভুট্টা ভাঙ্গা থাকে, তারপরে গমের ভুসি থাকে, তারপরে আপনার ওই মসুরি ডালের যে ভুসিটা এটা থাকে।
হুম হুম। আচ্ছা,
আর মাঝে, মাঝে সয়াবিন ইউজ করি, আবার করিও না আরকি।
মূলত তিন চার রকমের ভুসি আর আইটেমটা থাকে।
জি, জি। জি, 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 জি।
আচ্ছা, এটাই আপনি সাত আট কেজি দিচ্ছেন এই পঁয়ত্রিশটা ছাগলকে।
জি, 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 জি।
এই এটা আপনার কত টাকা কেজি পড়তেছে মিক্স করে?
এইটা আপনার মিক্স করলে আপনার পঁয়ত্রিশ টাকা, সাতত্রিশ টাকা, আটত্রিশ টাকা।
পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ। আচ্ছা, আমরা যদি চল্লিশ টাকাও ধরি তাহলে আট কেজিতে আপনার আসতেছে তিনশো বিশ টাকা, চারাটা বত্রিশ।
জি, জি, জি। জি, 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 জি।
আচ্ছা, তাহলে দৈনিক আপনার খাবার খরচ লাগতেছে প্রায় নয়শো টাকা, যদি পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা ধরি, আর এদিক দিয়ে হচ্ছে তিনশো বিশ টাকা, টোটাল নয়শো টাকা হচ্ছে আপনার খাবার খরচ।
জি, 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 জি।
আচ্ছা, কর্মচারী।
এই খাবার খরচটা আপনার সবসময় লাগে না। এটা শুধু শীতকালীনের জন্য সাইলেজটা ইউজ করতেছি আরকি।
আচ্ছা
এছাড়া আপনার আবারও মাস ঘাস থাকে খেতে। শুধু আপনার এক্সট্রা চাহিদা দেওয়ার জন্যই আরকি মূলত সাইলেজটা।
আচ্ছা আচ্ছা
সাইলেজটা আপনার শীতে খাওয়াইলে ছাগলরে আপনার আপনার এটা আপনার গ্রোথটা ভালো আসে আরকি। দানাদারের পরিমাণটা কম লাগে।
আচ্ছা, তো ফরিদ ভাই, এই যে শীতে আপনার সাইলেজ লাগতেছে, সেই ক্ষেত্রে আপনি দানাদারটা এখন আট কেজি দিচ্ছেন, যখন গরম আসবে তখন তো আপনি সাইলেজ দিবেন না, তখন কি দানাদার এই পরিমাণেই থাকবে না বেড়ে যাবে দানাদারের পরিমাণটা?
না, আপনার পর্যায়ক্রমে ঘাস থাকবো।
হুম হুম
আপনার গরম অতিরিক্ত হইলে আপনার দানাদার খাবার আরো কমায় দিব আর কি।
আরো কমায় দিবেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বলতে পারি কেউ যদি আপনার শুধু ঘাস দিয়ে ছাগল পালন করতে পারে সেক্ষেত্রে অর্ধেক খরচে পালন করতে পারবে।
জি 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 জি।
কারণ এখন শীতকালে আপনি সাইলেজ খাওয়াচ্ছেন, যার কারণে কিন্তু আপনার প্রতি বস্তা পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা আপনাকে কিনে খাওয়াতে হচ্ছে।
জি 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 জি।
আর নিজে তৈরি করে খাওয়াতে- খাওয়াতে পারলে তো একদম আরো অনেক কম লাগতো।
হ্যাঁ হ্যাঁ, আর অনেক কম লাগে।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি মোটামুটি খুব কম খরচে ছাগল পালন করা সম্ভব।
জি জি জি।
আহ পঁয়ত্রিশটার জন্য কি আপনি নিজে দেখাশোনা করতেছেন না লোক রয়েছে?
জি জি জি। আমার শুধু আপনার ঘাস কাইটা দেয়, ওই শুধু আপনার একদিন ঘাস কাটলে তিন থেকে চার দিন চলে যায় আর কি।
হুম। আচ্ছা আচ্ছা।
আর এমনিতে আমি নিজেই আপনার বেশি সময় লাগে না, আপনার চার পাঁচ দিন পর পর আপনার এর নিচের ময়লাগুলো পরিষ্কার করে একদিন। আর আপনার বিকালবেলা খাবার দিতে আপনার এক ঘন্টা লাগে মেশিনে কাইটা প্রসেস করে দিতে।
হুম হুম।
আর সকালবেলা সাইলেজ বিশ থেকে পঁচিশ মিনিট হয়ে যায়। আর ঝাড়ু দিয়ে আর টোটাল দেখাশোনা করতে বিশ পঁচিশ মিনিট, এই আর কি।
আচ্ছা আচ্ছা। তো ফরিদ ভাই, প্রতি মাসে সর্বমোট কেমন টাকা খরচ হচ্ছে আপনার?
প্রতি মাসে আপনার কোনো কোনো মাসে আপনার পঁচিশ হাজার, তিরিশ হাজার, কোনো কোনো মাসে আপনার একটু কমও যায় আর কি। এখন সাইলেজটা যদি আমি না দিই, শুধু ঘাস দিয়ে পালি, তাইলে আপনার অনেক ছাগল আপনার রোগ আক্রান্ত হয়ে যাবে।
হুম।
একটা মারা গেলে ষাট সত্তর হাজার পঞ্চাশ হাজার টাকা যাবে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমার তিন টন সাইলেজ আনলে মনে করেন পুরো শীত কাভার হয়ে যাইতেছে।
আচ্ছা
প্রতিদিন এক বস্তা করে লাগলে এক টন, মানে আপনার ষাট বস্তায় আমার প্রায় ষাট দিন চলে যাবে, এই দুই মাস ফুল শীতে আর কি। আর আপনার দানাদারও কম লাগলো, শরীর স্বাস্থ্য ভালো থাকলো, রোগ আক্রান্ত এরকম হইলো না আর কি। যদি বডি ফিটনেস ভালো থাকে ছাগলের, তাহলে ওইরকম রোগে আক্রমণ করে না আর কি।
আচ্ছা, এই যে বডি ফিটনেস ভালো রাখার জন্য কি শুধু এই খাবারগুলো যথেষ্ট না এর বাইরেও কোনো ভিটামিন দিতে হয় ছাগল?
হ্যাঁ হ্যাঁ, এইটা আপনার যেগুলো আপনার দুর্বল থাকে, এইটা আপনার শীত হওয়ার আগেই ভিটামিন ইনজেকশনগুলো আপনার পুশ করা থাকলে আপনার শীতে আপনার এটা তো ভিটামিন এইরকম না যে সাথে সাথে দিলে সাথে সাথে তার গ্রোথ এসে পড়বো।
হুম হুম।
মিনিমাম এক দুই মাস টাইম লাগবে, মুখে রুচি আসবো, আস্তে আস্তে ওই গ্রোথ বাড়তে থাকবো। তারপরে বডি ফিটনেস যদি আপনার ভালো থাকে ছাগলের, খাবার দাবার ঠিকঠাক থাকে, তাইলে আপনার এটাও সুস্থ হইব না।
আচ্ছা, তো এই যে শীত আসার আগেই দিতে হয় বুঝে, আপনি কি ওষুধগুলো ইউজ করতেছেন শীত আসার আগে?
জি জি জি। শীত আসার আগ আপনার এ শীত আসার আগে আপনার ওই ভিটামিন এডি দিছি আর ভিটামিন বি কমপ্লেক্স, এগুলো আপনার সবগুলো ছাগল রে তিন দিন পর পর তিনবার ইউজ করছি আর কি।
হুম হুম। আচ্ছা।
তাতে আপনার মোটামুটি ভিটামিনের সব ঘাটতি পূরণ হয়ে গেছে। আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে, মুখে রুচিও আসছে, যা দিই তাই খায় আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো খাওয়ালে রুচি বাড়ে অনেক নাকি, এবং ভিটামিনের ঘাটতিটাও পূরণ হয়?
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ, ভিটামিন এ ডি আর বি কমপ্লেক্স, এই দুইটা ইউজ করুন।
আচ্ছা আচ্ছা। আর এই রোগের জন্য কি কি ভ্যাকসিন করতেছেন এগুলোকে?
এইখানে আপনার পিপিআর দেয় আর এফএমডি দেয় আর কি।
পিপিআর এবং এফএমডি কতদিন পর পর করতেছেন এগুলো?
জি জি। এইটা আপনার বছরে তিনবার করি পিপিআর, আর হ্যাঁ, আর এফএমডিটা দুইবার করি আর কি।
বছরে তিনবার করেন? আচ্ছা আচ্ছা, তাহলে এই দুইটা ভ্যাকসিন আপনি করতেছেন।
জি জি জি, দুইটা ভ্যাকসিন করতেছি।
আচ্ছা, আহ, এমনি রোগবালাই সবচেয়ে বেশি তারপরও কি পাচ্ছেন? এইগুলো করার পরও তো বিভিন্ন রোগবালাই হয়ে থাকে।
না, রোগবালাই আপনার হয় যেহেতু আপনার পাঁচ বছর ধরে করতেছে, অনেক কিছু আইডিয়া হয়েছে আপনার।
ছাগল দেখলে বইলে দিতে পারি আর কি সমস্যা হইতে পারে বা কি হইছে, মানে আগুরই নিয়ে নিতে পারি আর কি।
আচ্ছা
মানে আপনার ওষুধ যে সময় আপনার ওভারডোজ হয়ে যায় ওই সময় কিন্তু ছাগল আর বাঁচানো যায় না। অনেকে অনেক সময় রোগ একটা হইছে দিয়ে দিচ্ছে মেডিসিন আর একটা, যার কারণে ওই টিকাইতে পারে না। আর এটা তো আপনার তার ফুল জেনারেশন আমার কাছে আছে, তার বাবা দাদা পর্যায়ক্রমে আমি পালতেছি, তাদেরকে দেখতেছি কি কি হইবার আগেই দেয়া দিই আর কি, যার কারণে ওই পর্যায়ে আর যাইতে পারে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ফরিদ ভাই, পাঁচ বছর ধরে পালন করতেছেন, নিশ্চয়ই লাভে আছেন বিদায় কিন্তু এই ছাগলটা আপনি পালন করতেছেন এবং খুব দামি একটা ব্রিড নিয়ে আপনি কাজ করতেছেন।
জি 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 জি, আমি আপনার একটা ব্রিডই পছন্দ লাগে, দুম্বা, ডরপার আর হইছে বয়ার গলা।
হুম।
অন্য অন্য ইন্ডিয়ান ব্রিড আমার কাছে ব্যক্তিগতভাবে পছন্দ না, যার কারণে আমি মিক্সড পালি না আর কি।
আচ্ছা আচ্ছা।
যে কোনো একটা পালি, এতে মনে করেন যে মানুষের চাহিদাও থাকে, আইসা অনেক গলা দেখায়, অনেক গলা ভিতর থেকে বাইসা নিতে পারে।
হুম হুম।
আপনার মনে করেন যে, আর এছাড়া আপনার বাচ্চাগুলো আপনার খুব ভালোই হয় আর কি, মা গলাও আপনার মনে করেন যে খুব ভালোই আর কি।
আচ্ছা আচ্ছা।
এগুলো আপনার যা দিব তাই খাইবো আর কি, কিন্তু পুষ্টিকর ভালো জিনিসগুলো খাবার দিতে পারলে আপনার কৃমির আক্রান্ত হয় না এরকম।
আচ্ছা আচ্ছা।
আর কৃমির জন্য মূলত আমি যেইটা করি আর কি, বাচ্চা দিলে আপনার একুশ দিনের দিন বাচ্চারে ফার্স্ট ডোজ দেওয়া দিই, তারপরে দ্বিতীয় দুই মাসের সময় বাচ্চারে আবার দ্বিতীয় ডোজ দিই, তৃতীয় আপনার তিন মাসের সময় দিই, তারপর তিন মাস অন্তর অন্তর যতদিন তার লাইফ থাকে ততদিন চালায় যায় আর কি।
আচ্ছা আচ্ছা।
আর মার ক্ষেত্রে বাচ্চা দেওয়ার পঁয়তাল্লিশ দিন পর মারে ফার্স্ট ডোজ করি আর কি, তারপর তিন মাস পর পর কইরা যায় আর কি। আপনার কন্টিনিউ কৃমিটা আপনার করা থাকলে আর আপনার কৃমির আর আক্রমণ হইব না।
আচ্ছা আচ্ছা।
আর vitamin A D, vitamin B complex এই ইনজেকশনগুলো করলে শরীর স্বাস্থ্য ভালো থাকবো, আপনার ওই তার রোগ আক্রান্ত এরকম হইব না আর কি। আর ভালো খাবার দিতে পারলে আপনার ঘাস আর দানাদারটা দেখে, অনেকে আপনার পাঁচ দশ টাকা খাবার অনেকে ইউটিউবে দেখি বলে যে পাঁচ টাকা দিয়ে ছাগল পালন প্রতিদিন, এইগুলা খাওয়ায় আসলে দামি ছাগল পালন করা যাইব না। মিনিমাম বিশ তিরিশ টাকা চল্লিশ টাকা যদি ঘাস থাকে বিশ তিরিশ টাকা দা পারা যাইব আর কি। যদি হ্যাঁ হ্যাঁ আপনি দেখেন পঞ্চাশটা ছাগলের জন্য যেই কর্মচারী দুইটা ছাগল পালন করলো সেম এই কর্মচারী।
একটা ছাগল।
আর যেহেতু মূলত আমি নিজে পালন করি আমার এরকম কষ্ট আসে না, যার কারণে নিজে পালন করতে পারলে সব দিক দিয়েই ভালো। আপনার ফার্মে ঢুকলে সকালবেলা পায়খানা প্রস্রাব দেখলেই বইলা দেওয়া যায় এই ছাগলটার এই সমস্যা হইতে পারে, আরে ট্রিটমেন্ট নিয়ে নিলে আর এরকম আঁকায় না রোগটা।
আচ্ছা আচ্ছা। তো ফরিদ, আমরা তো জানি যে বয়ার ছাগল হচ্ছে বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল, মানে মাংসের জন্য দ্রুত বর্ধনশীল হচ্ছে এই ছাগলটা।
জি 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 জি।
আপনি যে পালন করতেছেন বাংলাদেশের ওয়েদার, এটা কেমন মানে গ্রোথ দেখতেছেন?
এইটা আপনার আমি বিভিন্ন খামারে দিছি, অনেকে আপনার সাফল্য পাইছে আবার অনেকে পায় নাই। লোক দিয়া করাইছে, মাঠে ছাইড়া দিছে, কৃমির আক্রান্ত হইছে, তারপরে আপনার বোঝে নাই, অসুস্থ হইলে একটা ইঞ্জেকশন করে আরেকটা, যার কারণে রিফেক্ট কইরা মারা যায়। এগুলো তো সবাই সব কিছু বোঝে না, এই বিভিন্ন ওয়েদারের কারণে মনে করেন যে এরকমটা হয় আর কি, যারা না বোঝার কারণে। আর যারা মূলত দুইটা তিনটা চারটা কইরা পালতেছে আর কি, বুঝে আর কি ছাগল সম্বন্ধে অভিজ্ঞ লোক, তারা ইনশাল্লাহ ভালো করছে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মতে যে যারা সফল হয়েছে তাদের যে দিকটা আপনি পেয়েছেন সেটা হচ্ছে যারা বুঝে শুনে করতেছে তারাই সফল হচ্ছে, আর যারা লোক দিয়ে করাচ্ছে তারা ছেড়ে পালন করতেছে, অযত্নশীল, তারাই মূলত ব্যর্থ হচ্ছে।
জি, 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 জি। জি, জি, তারাই ব্যর্থ হইছে আরকি।
আচ্ছা আচ্ছা, ভাই আমি যদি একটু আপনার কাছ থেকে জানতে চাই, আপনি তো নিজেই করতেছেন, কেমন প্রফিট থাকতেছে বাৎসরিক আসলে এই যে ছাগল পালন করতেছেন?
জি, জি, জি। আমি তো আপনার বাৎসরিক প্রায় আপনার তিরিশ চল্লিশটা থাইকা পাঁচ সাত লাখ টাকা। আমার কাছে দুম্বাও ছিল। দুম্বা আপনার সবগুলা সেল হয়ে গেছে। পাঁচ সাত লাখ টাকা, আট লাখ টাকা হয় আরকি।
তাহলে পাঁচ সাত লাখ টাকা যদি ইনকাম হয় ফরিদ ভাই, আমরা বলতে পারি বেশ ভালো একটা ব্যবসা এটা।
জি, জি। আমার এর পাশাপাশি আপনার গরুর একটা ফার্ম আছে আর অন্য, অন্য আদার্স ব্যবসা আছে আরকি। গম, ভুট্টা, সয়াবিন এগুলো আপনার পাইকারি সেল করি আরকি। আর পাশাপাশি আপনার আমার কস্টটা অনেক কম লাগে যেহেতু আমি নিজে এগুলার ব্যবসা করি আরকি। আপনার অনেক কম দামে আমি নিজেরটা রাখতে পারি আরকি।
আচ্ছা
যার কারণে আমি একটু লাভবান এই দিক দিয়ে আরকি বেশি আরকি।
আচ্ছা,
আর আমার প্রায় চার বিঘার মতো ঘাস ক্ষেত করা আছে। আমার হ্যাঁ, ছাগলের জন্যই চার বিঘা আপনার অজানা হাইব্রিড আর জার্মান করা আছে।
এই ছাগলের জন্য। আচ্ছা আচ্ছা
এই কারণে আমার কস্টটা খুবই কম লাগে। আপনার আ শুধু তিনশো টাকা চারশো টাকা আপনার পার ডে যায় যে সম্বল আপনার সাইলেজ না দিই আরকি। আপনার বৃষ্টির সময় অজস্র ঘাস হয়। এই শীতের পরও আপনার অনেক ঘাস হয়। শীতে তো আপনার ঘাসটা আপনার কম বাড়ে আরকি। যার কারণে সাইলেজটা দিলে দানাদারের দিক দিয়ে আপনার কম লাগে টাকাটা। আর আপনার এই দিক দিয়ে এক এক কামে দুইটা হয়ে যায় আরকি। ঘাসের চাহিদাও পূরণ হয়ে যায়, দানাদারেরটাও পূরণ হয়ে যায়। আর আপনার ওই ভুট্টার কচি যে ঘাসটা সাইলেজ করে প্রথম নতুন সিজনের, এটা দেখছি আমি খাওয়াইলে আপনার প্রচুর গ্রোথ বাড়ে আরকি। ছাগলের শীতে মানে তার অ্যাটাক করতে পারে না। আর বিশেষত আমি আপনার ওই বাচ্চাগুলানের যত্ন নিই আপনার ওই লাইট ব্যবস্থা কইরা দিই রাত্রে যাতে ঠান্ডা না লাগে, আর নাকে শিঙে সরিষার তেল ইউজ করি আরকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে
যার কারণে বাচ্চাগুলা শীতে আর কাবু হয় না।
ঠিক আছে। তো ফরিদ ভাই, আপনি তো এখান থেকে বাচ্চা উৎপাদন করে বাচ্চাও বিক্রি করেন, শুধু কি বাচ্চা বিক্রি করেন না বড় ছাগলও বিক্রি করেন?
জি, জি। বাচ্চা বড় মূলত আমি তো এটা আপনার পাঁচ বছর ধরে পালন করতেছি। যাদের নিতে ইচ্ছুক হয় আরকি তারা আসে ফার্মে, আইসা দেখে যেইটা চয়েস করে এইটাই নিতে পারবো আরকি।
আচ্ছা আচ্ছা
কোনো মানে বান্দা নাই যে এটা বিক্রি করবো এটা করবো না, এরকম কিছু না।
আচ্ছা
যার যার পছন্দ অনুযায়ী আপনার নিতে পারবো। এই বছর প্রায় আপনার পনেরো ষোলোটার মতো বাচ্চা প্রোডাকশন করছি।
আচ্ছা,
একটা বাচ্চা মারা গেছে আর বাকি ষোলোটা ছিল, পাঁচটার মতো সেল হইছে। আর এগারোটা বাচ্চা আছে আরকি স্টকে।
এখন বিক্রি করার মতো।
জি, জি, জি।
আচ্ছা, তো এখানে যে বাচ্চাগুলো আমরা দেখতেছি এগুলো কেমন প্রাইজে বিক্রি করতেছেন?
এইটা আপনার তিন মাস থেকে চার মাস যেটা আরকি, এটা আপনার কোনোটা পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার এরকম রেট আরকি।
হুম হুম, বাচ্চাগুলো।
জি, জি, জি।
আচ্ছা, বয়ার এগুলো কি পাঠি না পাঠা বাচ্চা?
পাঠাপাঠি সেম রেট।
একই একই রেট, কোনো ভিন্নতা নাই।
জি, জি, জি। না, না।
আচ্ছা আচ্ছা, আর এই যে বড় ছাগলগুলো যেগুলো দেখতে পাচ্ছি আমাদের,
বড়গুলো আপনার এইখানে প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট ছাড়া আছে। পাঠা আপনার পাঁচ সাত হাজার টাকা পাঠি থেকে বেশি হইব। আর ম্যাক্সিমামে আপনার ষাট হাজার, পঁয়ষট্টি হাজার এই দুইটা রেটই আরকি।
এই যে এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছি ষাট পঁয়ষট্টির মধ্যে রয়েছে।
জি, জি। জি, জি, জি। প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট ছাড়াও আছে।
আচ্ছা আচ্ছা, যদি প্রেগনেন্ট ছাড়া বলি, এটা কি প্রেগনেন্ট? যে আমাদের পিছনে যে ছাগলটা রয়েছে
হ্যাঁ, মেবি আপনার দুই মাসের মতো হইতে পারে আরকি।
এইটা দুই মাসের মতো।
জি, জি। জি, জি, জি।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট ছাড়া আছে কোনটা? এই যে এটা মনে হয় প্রেগনেন্ট ছাড়া না?
এইটা আপনার এই পাঠা গলা আমরা সাথেই দেয়া রাখি ব্রিডিং এর জন্য। এটা ন্যাচারালি ব্রিডিং কইরা নেয় আরকি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার হ্যাঁ, দেশি ছাগলের মতো আপনার ওই চেঁচামেচি করে না এগুলা।
এই জন্য আচ্ছা।
আপনার বাচ্চা থেকে দুই মাস বাচ্চা যে সম্বালা বয়স হইব, এই সম্বালা আমাদের একটা ধারণা আছে আপনার দুই থেকে আড়াই মাসের মধ্যে তারা হিটে আসে আর কি। তারপরে আপনার বাচ্চা থেকে আলাদা কইরা আপনার পাটার সাথে দেয়া দেয় সেকশনের ভিতরে, তারা ন্যাচারালি ব্রিডিং করে নেয়। তারপর আমরা কিছু সিমটম দেখে আর কি বুঝতে পারি যে এটা দুই মাস বা চার মাস বা পাঁচ মাস এরকম, চার মাস এরকম প্রেগনেন্ট। পাঁচ মাসে তো বাচ্চাই দেয়, আপনার পাঁচ চার মাসের পরে আপনার উলান ছাড়া শুরু করে আর কি।
আচ্ছা।
তারপরে আমরা সেপারেট করে ফেলি আর কি, সেকশনে নিয়ে যাই যাতে আর গুতাগুতি করলে বাচ্চা যাতে ডক না দেয় আর কি।
হ্যাঁ ফরিদ ভাই, খামার নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে?
আমি যতদিন বাইসে থাকি ইনশাল্লাহ ছাগল পালন করবো আর কি। ছাগল আমার খুব প্রিয় জিনিস, আমি মন থেকে পালন করি, ভালোবাসি বিদায়।
আচ্ছা আচ্ছা,
যতদিন আল্লাহ হায়াত রাখে ইনশাল্লাহ ছাগল পালন করবো আর কি।
ঠিক আছে। আচ্ছা ফরিদ ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ফার্মের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
Khamar bd ইউটিউব চ্যানেলকে অনেক ধন্যবাদ, এইভাবে তারা আমাদের মনের কথাগুলো মানুষের কাছে ছড়িয়ে দিতেছে, তাদেরকে অনেক ধন্যবাদ আর কি।